নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে অষ্টমী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে নারকেলের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। আজ নক্ষত্র রয়েছে সাথী নক্ষত্র। যদি আপনারা আজ অর্জুনের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে কৈলব করণ, পক্ষ কৃষ্ণ পক্ষ, যোগ বুধ শুলযোগ এবং দিন থাকছে বুধবার। কনস্ট্রাকশন শুরু করার জন্য আপনাদের ক্ষেত্রে শুভ তিথি থাকছে পঁচিশে জানুয়ারি সাতটা তেরো থেকে এগারোটা এগারো সকালবেলা। যে কোনো কনস্ট্রাকশন শুরু করুন, এই সময় ফায়দা মিলবে। আপনাদের ক্ষেত্রে মেডিকেল ট্রিটমেন্ট শুরু করার জন্য শুভ তিথি সাতাশে জানুয়ারি আটটা এগারো থেকে নটা দুই সকালবেলা। এই সময়কালে যে কোনো মেডিকেল ট্রিটমেন্ট শুরু করুন, ফায়দা মিলবে। রাহুকাল থাকছে এগারোটা আটচল্লিশ থেকে একটা দশ। এই সময় কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য শুরু করা উচিত নয়। অমৃতকাল সাতটা চল্লিশ থেকে নটা তিন। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য শুরু করুন, ফায়দা মিলবে। শুভ সময় দশটা পঁচিশ থেকে এগারোটা আটচল্লিশ। এই সময়কালেও কিন্তু যে কোনো শুভ কার্য শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক থাকছে দক্ষিণ। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে আজ কি উপাসনা করা উচিত। দেখুন, প্রত্যেক দিনের মতো আজকেও বলবো যে দেখুন, যদি কোনো কারণে মিথ্যা কথা বলার প্রবণতা আপনার মধ্যে ভীষণভাবে বৃদ্ধি পাচ্ছে, আপনি লক্ষ্য করতে পারছেন কিন্তু আপনি মিথ্যা কথা বলেই চলেছেন, নিশ্চিতভাবে জানবেন আপনাদের ক্ষেত্রে বুধের যে অশুভ প্রভাব তা কিন্তু আপনার জীবনে অবশ্যই পড়বে। বুধের অশুভ প্রভাব যদি আপনার জীবনে পড়ছে, এতে আপনার মধ্যে ছোট থেকে ছোট বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার যে ক্ষমতা সেটাও কিন্তু হারিয়ে আপনি ফেলবেন এবং আপনি আপনার কাছের মানুষের সঙ্গে, আপনার ঘনিষ্ঠ মানুষদের সঙ্গে কিন্তু বারবার ভুল বোঝাবুঝির শিকার হবেন। তাই আপনারা অযথা মিথ্যা কথা বলা ত্যাগ করার চেষ্টা করুন, আপনাদের জন্য তা ভালো হবে। এছাড়া বুধের শুভত্বকে নিজের জীবনে বাড়িয়ে তোলার জন্য আপনারা প্রত্যেক দিন ভগবান গণেশকে সম্ভব না হলে অন্ততপক্ষে বুধবার বুধবার দুর্বা অবশ্যই অর্পণ করুন এবং মন্ত্র বলুন ওম গং গণপত্যয় নমঃ। ছোট্ট মন্ত্র একশো আট বার প্রত্যহিকভাবে জপ করুন, এতে বুধের শুভত্ব আপনার জীবনে অবশ্যই বৃদ্ধি পেতে দেখতে পাবেন। প্রত্যেক দিনকার মতো আজকেরও কুইজের প্রশ্ন থাকছে আপনাদের জন্য, জ্যোতিষে রবি মার্ক কাকে বলা হয়? যদি আপনাদের এই প্রশ্নের উত্তর জানা থাকে তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপ যে নাম্বারটি যাচ্ছে এই নাম্বারে আপনাদের সঠিক উত্তরটা জানাতে পারেন। আপনারা অন্য কোথাও জানাবেন না, শুধুমাত্র হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা জানাতে পারেন। গতদিনকার যে প্রশ্নের উত্তর সঠিক উত্তরদাতা আছে তার নাম হচ্ছে সত্যব্রত কর। চলে যাব আলোচনায় আজকের রাশিফলে। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি।
দেখুন, আর্থিক লাভ মিলতে দেখতে পাবেন এই সময়কালে। কাজের চাপ কিছুটা হঠাৎ করে বৃদ্ধি পাবে। স্বাস্থ্য কিন্তু মোটের ওপর ভালো থাকতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য মেরুন কালার, শুভ সংখ্যা দুই। বৃষ রাশি, কর্মের সমস্যা দূর হবে, পরিবারে খুশি বৃদ্ধি পাবে, মানসিক চিন্তা দূর হতে দেখতে পাবে। শুভ রং আকাশি, শুভ সংখ্যা তিন। মিথুন রাশি, স্বাস্থ্যের উন্নতি ঘটবে, সম্পর্কের মধ্যে সমস্যা দূর হবে, কর্মে কিছু বিশেষ পরিবর্তন এই সময়কালে হতে দেখা যাচ্ছে। শুভ রং আকাশি, শুভ সংখ্যা চার। কর্কট রাশি, অযথা চিন্তা বৃদ্ধি হতে পারে, গুরুত্বপূর্ণ কাজ দুদিন পিছিয়ে দিন, সন্ধ্যের পর থেকে সমস্যা দূর হতে দেখতে পাবেন। শুভ রং আকাশি, শুভ সংখ্যা সাত। সিংহ রাশি, ব্যস্ততা বৃদ্ধি পাবে, ধার্মিক যাত্রা হতে পারে, আর্থিক লাভ মিলতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা নয়। কন্যা রাশি, নতুন সুযোগ আসতে পারে, পাওনা অর্থ প্রাপ্তি হবে, কর্মে কোনো বিশেষ লাভ মিলতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা চার। তুলা রাশি, আর্থিক স্থিতিতে সমস্যা আসবে, কর্মলাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, সন্তানের পক্ষে বিশেষ উন্নতি লাভ হতে দেখতে পাবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা পাঁচ। বৃশ্চিক রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, পারিবারিক বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন, সন্ধ্যের পর আর্থিক লাভের সম্ভাবনা তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং মেরুন, শুভ সংখ্যা পাঁচ। ধনুরাশি, কর্মে কিছু পরিবর্তন হতে পারে, আর্থিক লাভ মিলবে, গাড়ি সাবধানে চালানোর চেষ্টা করুন। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। মকর রাশি, স্বাস্থ্যের চিন্তা দূর হতে দেখা যাবে, থেমে থাকা সকল কাজ শেষ হবে, কর্মে পদ প্রতিষ্ঠা লাভ হতে দেখতে পাবেন। শুভ রং আকাশি, শুভ সংখ্যা পাঁচ। কুম্ভ রাশি, মানসিক চিন্তা দূর হবে, স্বাস্থ্যের উন্নতি ঘটবে, আর্থিক লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। মীন রাশি, সম্পর্কের মধ্যে সমস্যা আসবে, কর্মের বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন, সন্ধ্যের পর সমস্যাগুলি দূর হতে দেখতে পাবেন। শুভ রং লাল, শুভ সংখ্যা পাঁচ। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যেকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।